আজকে বৃষ্টির জন্য কম আসছো তাই না? সবাই আসতে পারে নাই। মানে এখানে বৃষ্টি হয়েছিল। আসমা তুমি কি বলছিলা? ম্যাডাম কি করছি বলছো?
লিপস্টিক দিয়েছে, মেকআপ দিয়েছে,
মেকআপ দিছি। কি মেকআপটা দিছি আমি?
লিপস্টিক দিছো, কাজল দিছো, চোখে পাখি
চোখে পাতিও দিছি।
ও
চোখে পাতি দেওয়া যায়?
হ্যাঁ
আমি তো চোখের পাতি দিছি না,
না চোখে কাজল
কাজলও দিছি না।
লিপস্টিক দিছো,
হ্যাঁ এটা দিছি, লিপস্টিক দিছি, যে হাবিবাও দিছে। সামাদ কি অবস্থা? স্কুল ড্রেস বানাইছো না?
লাভ লাভ দেই লাভ দেই মেকআপ দেই বাবার
আব্দুল্লাহ
ওই দাদা কিনছে।
লাভ দেই কোনো লাভ দেই লাভ দেই
স্কুলের।
কথা বলে না আসমা, আসমা কথা বলে না।
লাভ দেই
লাভ দে ছবি ওঠানোর জন্য।
হ্যাঁ
লাভ কেন দিছো? লাভ
এমনি
এমনি। মরিয়ম, মাওয়া, কেউ কিছু বলবা? গান টান পারো? গল্প বলবা? আজকে গল্প বলি আমরা সবাই। হ্যাঁ আসমা একটা গল্প বললাম শুনি।
আত্মা গাছে তো পাখি তেল হ্যাঁ
মা এটা গল্প, এটা তো ছড়া।
সারা তো কই
হাবিবা বলো তো।
স্যার
হ্যাঁ
আত্মা গাছে
মা একটা গান শোনাও তো, কে গান জানো?
আমি জানি
তুমি বলো তো গানটা।
তুমি কেমন মুসলমান নামাজের চেতনায় পড়ে যায় মারণ কুরআন
হুম সামাদ কিছু বলবা?
না।
হাবিবা বলো এখন। তুমি তোমার কে সাজাই দিছে এভাবে? আপা। তোমার হাতের মেহেদিটা কে দিয়ে দিছে? দেখি তো সুন্দর হয়েছে। তুমি একটা কিছু শোনাও তো।
সারা বলছি আমি
না তুমিও করছো? হ্যাঁ তোমারটাও সুন্দর হয়েছে।
বিন্দু বসে তোরা তো বিন্দু দেখো বিন্দু দিচ্ছি না।
আচ্ছা বসো। আসমা একটা গান শোনাও।
চেষ্টা করতে থাকে
মরিয়ম পারো? গজল পারো? তুমি তুমি বলো তো।
আবার
আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করব, সবাই নাচ গান শিখবা, ঠিক আছে? মাসের শেষ বৃহস্পতিবারে। গল্প বলতে হবে, নাচতে হবে, গান গাইতে হবে। বইয়ের থেকে একটা ছড়া বলো তো, ছড়া গান বলো তো। ঝড় এলোটাকে বলতে পারবা?
ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম পাকা আম, টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি।
টি বৃষ্টি না
শুনছো না এটা? তাহলে বলতে পারতেছো না কেন?
বৃষ্টি আমার।
তুমি শুনছো? সবাই শুনছো, কিন্তু কেউই বলতে পারছো না, তাই না? বলতে পারতে হবে, শিখতে হবে।